কি নানা, কেবা আছে?
হ্যাঁ, কি কও? আরে কি কও না কও, সেই রকম আছে, সেই লেভেলে।
তুমি তো সেই রকম রসাই থাকো সব সময়।
এটা তো সবাই জানে।
চায়ের দোকানে কি করতে আইছো?
এই মনে করো যে চাটতে আইছি চা।
চাটতে আইছো? তোমার কথা এত রস কোন থেকে আসে নানা?
আরে রস, এই জন্য তো আমাকে সবাই রসিক নানা কয়।
ও তো নানা, তোমার নাতনিটা কই?
হ্যাঁ বুঝছো। হ্যাঁ,
মেলা দিন দেখছি নি।
আসলে তোমার মাথার মধ্যে সবসময় ঘুরে ঘুরে মধ্যে খালি ও নাতনি নাতনি নিয়ে ছাড়া তোমার আর কোনো কথা হচ্ছে না, তাই না?
মালটা বুঝো না, মালটা জিনিস একটা, তোমার মাল বুঝো নাই।
আবার শোন তো, এইসব ফালতু কথাবার্তা আমার সাথে
আচ্ছা আচ্ছা, সুন্দরী সুন্দরী, সেই লাগে দেখতে। এত সুন্দর কে?
কার কার
এত সুন্দর বানাইছো কে?
শোন।
তুমি না, তোমাক কইনি,
ও, কার কথা করছিস?
তোমার নাতনির কথা করছি। তুমি কি মনে করেছো তোমার কথা করছি আমি?
আর করছিস তুই আমার কথা করছিস?
তুমি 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 তো আছো এক প্রকার, এক প্রকার বুড়ি।
বুড়ে? আমি বুড়ে?
তুমি তো বুড়ি।
তুই বুড়ে, আমি বুড়ে না, বুঝছো?
ও বাবা, আমি যদি ক্যামেরাটা না চালাইতাম সামনে যাইতাম, দেখাইতাম আমি বুড়ি না তুমি বুড়ি।
বুড়ে তুই হয়ে গেছিস। হ্যাঁ, সাহস আছে তোর সামনে আসার? সামনে আসার সাহস নাই, কারণ সামনে আসা খুব, হ্যাঁ, হ্যাঁ, সেই রকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবা।
হ্যাঁ, কথাটা কইলাম না, মুখে আইসে গেছিল, লোকজন বলছে আর সমস্যা রাখবো না।
না না, তোমার নাতনিটা দেখা যাচ্ছে না, মেলাদিন দেখিনি, আমার চোখটা ঘোলা হয়ে যাচ্ছে।
ওটা মনে করে যে আমি স্টক করে রেখে দিচ্ছি, ওটা চিন্তা ভাবনা করে লাভ নাই, বুঝছো?
না না, তোমার নাতনিটা এত এত এইচডি, বুঝছো? এত এইচডি, তোমার নাতনি দেখলে আমার চোখ পরিষ্কার হয়ে যায়, চকচকা চকচক চকচক করে।
এইচডি কি রে?
এইচডি বুঝো না? High definition, clear, crystal clear.
ও, আসলে তুই এম্বা হয়েছিস কে, কত দেখি?
কেমবা কও তো, আমি কি অন্য অন্য শ্রেণীর সাথে ঘুরি বা অন্য শ্রেণীর কথা কই?
হ্যাঁ,
খালি তোমার কথাই তো কই, তুমি তো আমার ডালি বসে আছো।
শোন, চিন্তা করার দরকার নাই, তোর জন্য এখন মেয়ে দিয়েছি আমি, বুঝছো? এই আরে আল্লাহ,
তোমার এত কষ্ট করা লাগবে না নি। তুমি কেমবা দেখছো কও কও
সেই সুন্দর, বুঝছিস?
কেবা?
আরে আল্লাহ সুন্দর, বুঝছিস? তোর সাথে যা মানাবি নি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোর মনে করে যে এবার কেবল মনে করে যে ওই পড়ালেখা কেবল কলেজে উঠেছে, বুঝছিস?
আমি কলেজের মেয়ে তো পছন্দ হয় না আমার।
তাহলে ইউনিভার্সিটি,
তোমার তোমার না, আমার সে বড় হয়ে যাবে নি তো।
হ্যাঁ, পাগল, বড় হয়ে যায় নাকি?
তো আচ্ছা, তাও হবে নি, চলবে নি, চলবে নি।
তোর তো ছোটই হবে,
তারপরে কও।
চলবে নি তো?
হ্যাঁ তাও কও,
হ্যাঁ, আমার তো মনে কর সেই পছন্দ হয়েছে, আমার সেই পছন্দ হয়েছে।
একটু জোরে কও।
হে
তো তুমি বিয়ে করে লাও।
আরে তুই পড়বো, আমি ওকলে বেড়াবো না একটু।
শালা, তুমি তুমি বেঁচে থাকতে আমার বিয়ে হবে না নি।
হ্যাঁ, তোকে আমি শোন, তোকে আমি বিয়ে একখান দেবো ওইরকমই, তুই খালি সাইনবোর্ড বুঝছিস, বেড়াবো আমি নিয়ে।
তুমি বেঁচে থাকতে। হ্যাঁ, তুমি চুপ থাকো তো, তোমার কথা আর ভাল লাগছে না, আমার কান নষ্ট হয়ে গেল। তোমার তোমার নাতির কথা শুনলে আমার কান আরো পরিষ্কার হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ।
ওই 2-3 কিলো থেকে
আরে নাতিনার কি সুন্দর, তার কি সেই সুন্দর মনে করো যে আমার।
অত সুন্দরী যদি হয় তুমি লাগিয়ে দাও, আমাকে এটা ছাড়িয়ে দাও।
শোন, এইটার কথা তুই বাদ দিয়ে দে, এইটার কথা তুই বাদ দিয়ে দে, এইটা নিয়ে তুই চিন্তা করিস না, এটা মাথা থেকে এটা খেলা দে, বুঝছিস?
এই শালার
খামাখা তোর এই সব চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না।
তোমার এলাকায় এত গাড়ি কে, গান মান এমনি ব্যথা হয়ে গেল।
আরে গাড়ি ঘোড়ায় চড়ে সে। হ্যাঁ, হ্যাঁ, লেখাপড়া করেছিলাম তো, এই জন্য তো মানে গাড়ি কিনতে পারি নাই, কিন্তু এই যে আশপাশে যায় দেখি, হ্যাঁ ভালো লাগে।
কি লেখাপড়া করে যে?
হ্যাঁ, তো
তাহলে আমি একটা কথা কই, তাহলে তো সব সব যারা স্কুলের মাস্টার কলেজের মাস্টার আছে সবারই তো গাড়ি ঘোড়া হয়তো, লেখাপড়া যদি করি গাড়ি ঘোড়ায় চড়ে তাহলে তো সবারই গাড়ি থাকতো। কি বা কও, কি কথা কও তুমি?
না, কথা তো তুই দারুণ লেভেলের একটা কথা কইছিস রে। এটা তো ভুয়া কথা তাহলে, এই ভুয়া কথা গেদা করে শুনে আসতেছি।
হ্যাঁ, ভুয়া কথাই তো। তুমি হচ্ছে কবে কি জানো, যে হচ্ছে হার্ডওয়ার্ক করে যে গাড়ি ঘোড়ায় চড়ে, সে
হ্যাঁ হ্যাঁ, কঠোর পরিশ্রম যে করে, হ্যাঁ সেই গাড়ি ঘোড়ায় চড়ে।
সে গাড়ি ঘোড়ায় চড়ে। হ্যাঁ,
খালি লেখাপড়া দিয়ে গাড়ি ঘোড়া, আরে তোর ডিস্টার্ব তোর।
হবে না নি।
হ্যাঁ, একটা কথা করছি আর ডিস্টার্ব।
আর আর যারা গাড়ির ড্রাইভার দেখো তারা কিন্তু শিক্ষিত না বেশি, তাও গাড়ি ঘোড়ায় চড়তেছে।
গাড়ি ঘোড়া চলতে রেগুলার।
হ্যাঁ, বুঝছো, বাসের ড্রাইভাররা কি শিক্ষক?
না রে, তুই তো আমার ব্রেন খুলে দিল রে আজকে।
তাহলে বোঝো গাড়ি ঘোড়ায় চড়বি কে?
হ্যাঁ,
হ্যাঁ বুঝছো, তাহলে তাহলে আমার বুদ্ধি হয়েছে, বুঝেছ? বিয়ের বয়স হয়েছে,
এই দেখ বিশাল গাড়ি গেল, যে ট্রাক, ট্রাক গেল।
ট্রাক গেল,
আরে ড্রাইভার তো লেখাপড়া জানে না,
একটু পারে না, না পারতেও পারে, মানে 5, 6 4 পড়েছে।
ওই অল্প অল্প সামান্য।
তাহলে ও গাড়ি ঘোড়ায় তো চড়তেছে, আর তুমি তো মাস্টার, তোমার গাড়ি কই?
জীবনটা তো তামা তামা হয়ে গেল রে। এই একই কথা আমরা নিজেও শুনে আইছি, আবার পোলা পানে কই একই কথা শোনাই, এ তো ভুল কথা, এই কথা কথা বললাম রে।
হুম, হ্যাঁ, ভালো করে কবে যে যে কঠোর পরিশ্রম করে সে গাড়ি ঘোড়ায় চড়ে, ঠিক আছে?
তারপর এখন কথা আছে, খালি কঠোর পরিশ্রম করলে হবে না রে, বুঝছিস? যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
হ্যাঁ,
এই যে গানটা হয়েছে না, একদম পারফেক্ট একটা গান, বুঝছিস?
নসিবও লাগে, কঠোর পরিশ্রমও লাগে, ঠিক আছে।
পরিশ্রমও লাগে, হ্যাঁ নসিব। তারপরে শোন, যার লাগিয়ে যায় পরিশ্রম ছাড়াও মনে করে যদি লাগিয়ে যায়, নসিব আলাদা একটা জিনিস।
হুম, তোমার লাগবে না নি, আমার লাগবেই নি, তোমার নাতি আমারই হবে নি। তুমি অত লাফালাফি করে কোনো লাভ নাই, মালটা আমারই।
হ্যাঁ, তোকে আমি তামার পাতিলে লিয়ে দিতে পারি, তামার পাতিলে লিয়ে দিতে পারি, আমার নাতিনের তুই লেজও ধরে পারবো না রে।
যাও।
লেজ না ধরে, লেজ না ধরে গলা তো ধরবো নি এক সময়।
বুঝছো?
রাখো, বা চলে গেলাম আমি, তোমার সাথে আর কথা বক বক করে আমার কোনো লাভ নাই।
যা যা যা, যা।
তুমি চা খাও, চা খাও, তুমি চা খাই মাথা ঠান্ডা করো।
আবার কথা করছিস কে? চা খাই আর না হয় তোর চকলেট খাই, আর না হয়
চা খাই না গরম পানি খাই সেটা আমার ব্যাপার,
হ্যাঁ, যা খাই খাবো না, তোর এখানে একটা বক বক করা লাগবে না, তুই যা।
তুমি খাও, খাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা।